তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে এই গাড়িটা আজকে ডেলিভারি চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি সেই নতুন একশো নব্বই ইঞ্জিনের গাড়িটা, যেটা আপনাদেরকে আগে অনেকবারই দেখিয়েছি, কিন্তু আজকে দেখানোটা একটু আলাদা রকম, কারণ আজকে গাড়িটা ডেলিভারি চলে যাচ্ছে। আর গাড়িটা ডেলিভারি যাচ্ছে বাঁকুড়া, এটাও বলে দিই, বাঁকুড়াতে ডেলিভারি যাচ্ছে। গাড়িটার মিডল স্টিয়ারিং আছে, সামনের টায়ার আছে চার পঞ্চাশ দশ, একদম অল কমপ্লিট নতুন, ব্যাটারি নতুন আছে, বডি নতুন আছে, তারপরে মাচা নতুন আছে, টায়ার নতুন আছে, সবই নতুন। আর গিয়ারবক্স ডিফারেন্সিয়াল আপনারা তো জানেন যে নতুন হয় না, মানে নতুন কিনতে পাওয়া যায় না। আর গাড়িটা আজকে ফাইনালি ডেলিভারি চলে যাচ্ছে। গাড়িটার ডিটেলস আপনাদেরকে ভালো করে বলে দিই। গাড়িতে সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, চার চ্যানেলের কাটা চ্যাসিস আছে, ইঞ্জিন আছে এক একশো নব্বই এবং গিয়ারবক্স আছে একশো সাত, ডিফারেন্সিয়াল আছে একশো সাত। নতুন সেটিং আর ওয়ারিং সিস্টেম একদম কমপ্লিট নতুন। আর আপনারা প্রথমে হয়তো দেখতে পেয়েছেন যে হেডলাইট লাগানো নেই, তো আপনারা একদম সঠিক দেখেছেন। আর হেডলাইট কেন লাগানো নেই? হেডলাইটের অর্ডার দেওয়া হয়েছিল কারখানা থেকে, কিন্তু হেডলাইট দিয়ে যায়নি। যদি হেডলাইট লাগানো হতো তাহলে গাড়িটা আজকে নয় কালকে দুপুরবেলা ডেলিভারি যেত, কিন্তু গাড়ি মালিক বলল যে আমরা দাঁড়াতে পারবো না, আজকে দিতে হবে, তার জন্য সামনে দুটো ফগ লাইট লাগিয়ে গাড়িটা ডেলিভারি দেওয়া হচ্ছে। তো গাড়ি এবার চেকিং হচ্ছে, চেকিংটা হয়ে গেল, মানে চেকিংটা স্কিপ করা আছে ভিডিওতে, আরও একবার চেকিংটা হচ্ছে। এবার চেকিংটা করেই গাড়িটা ডেলিভারি চলে যাবে। যদি আপনারা একশো নব্বই ইঞ্জিনের নতুন গাড়ি বানাতে চান তাহলে এখনই যোগাযোগ করুন মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায়। ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করুন। আর গাড়িটা যেহেতু রাতে ডেলিভারি যাচ্ছে তার জন্য তেমন বোঝা যাচ্ছে না, তার জন্য অসংখ্য দুঃখিত। আপনারা একটু কষ্ট করে দেখে নেন ভিডিওটা। আর ভিডিওর শেষে গাড়ির সাউন্ড আছে, কেমন সুন্দর সুইট সাউন্ড, আপনারা শুনে নেবেন। আর গাড়িটা হচ্ছে বেথুয়া বাঁকুড়া, আর গাড়িটার মালিকের নাম হচ্ছে স্বপন মণ্ডল, স্বপন মণ্ডল। তো এই গাড়িটার লোড ক্যাপাসিটি হচ্ছে আড়াই টন, আর গাড়িটার দাম হচ্ছে এক লাখ সত্তর হাজার। আর যদি আপনারাও এরকম বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন, আপনারা ভালো পাবেন, ভালো চালাবেন, সব কিছুই ভালো করবেন এবং দামটাও কম পাবেন এবং গাড়িটাও তাড়াতাড়ি পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন।